ইরানের কাছে ইসরায়েলি সন্ত্রাসীদের একটি ফাঁসির তালিকা রয়েছে, যার মধ্যে আছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট সহ ইসরায়েলের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর কমান্ডাররা। সামাজিক মাধ্যমে এক্সে ঘুরে বেড়াচ্ছে এমন একটি পোস্টার। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ওই পোস্টারের একটি সংস্করণ শেয়ার করা হয়েছে রিভেঞ্জ is near নামের একটি এক্স হ্যান্ডেল থেকে। এই পোস্টার সম্পর্কে ইরান ও ইসরায়েল এখন পর্যন্ত প্রতিক্রিয়া জানায়নি। যদিও প্রতিবেদনে বলা হচ্ছে, ইরানের সামরিক গোয়েন্দাদের মধ্যে গুঞ্জন রয়েছে নেতানিয়াহু না হলেও ইসরায়েলের সিনিয়র নেতাদের লক্ষ্যবস্তু করা হতে পারে। তালিকায় থাকা অন্যান্য উচ্চপদস্থ সামরিক নেতারা হলেন chief of general staff Herzi Halevi এবং তার ডেপুটি আমির বারাম এবং উত্তর দক্ষিণ ও কেন্দ্রীয় কমান্ডের প্রধানরা major general Ori Gordin, Yehuda Fuchs এবং এলিজার তোলেদানি। সামরিক গোয়েন্দা প্রধান আহরন হালিভার নামও রয়েছে। তালিকাটির শীর্ষে রয়েছে নেতানিয়াহুর নাম। এই তালিকা যদি সত্যি হয়, তাহলে এটি হবে গত মাসে কথিত ইসরায়েল প্রকাশিত আক্রমণ পূর্ব তালিকারই প্রতিফলন, যেখানে হিজবুল্লাহর অভিজাত ফোর্স রাদওয়ানের শীর্ষ কমান্ডারদের নির্মূল করার কথা বলা হয়েছিল।